ঘন সবুজ জঙ্গলের ভেতর সকালটা শুরু হয়েছিল পাখিদের মিষ্টি ডাক আর পাতার মৃদু দোলায়। সেই জঙ্গলে অনেক প্রাণী থাকত। কারো শক্তি ছিল দৌড়, কারো বুদ্ধি, কারো আবার ধৈর্য। কিন্তু এই জঙ্গলে দুজন ছিল একদমই আলাদা, একটা ছোট্ট দুষ্ট ইঁদুর আর এক শান্ত, ধীর, স্থির কচ্ছপ। ইঁদুরটা সবসময় খুব তাড়াহুড়ো করে চলত। তার গতি ছিল অসাধারণ, আর সে সেটা নিয়ে ভীষণ গর্ব করত। কেউ কিছু বুঝে ওঠার আগেই সে দৌড়ে চলে যেত, খাবার কুড়িয়ে আনত, গর্ত তৈরি করত, সবার কাজের থেকে তিন গুণ দ্রুত। আর তাই সে বিশ্বাস করত, গতি থাকলে পৃথিবী পকেটে। অন্যদিকে কচ্ছপ ছিল সম্পূর্ণ বিপরীত। তার চলাফেরা ধীর, কিন্তু তার মন ছিল অবিশ্বাস্য শান্ত। সে কখনো তাড়াহুড়ো করত না। কাজ শুরু করলে সেটা যতই সময় লাগুক না কেন, সে শেষ করেই ছাড়ত। জঙ্গলের সবাই তাকে ভালোবাসত তার শান্ত স্বভাব আর সহজ কথার জন্য। কচ্ছপ সবসময় বলতো, ধীরে চললে পথ হারাতে হয় না। একদিন রোদ ঝলমলে দুপুরে ইঁদুরটা হঠাৎ কচ্ছপের সামনে এসে দাঁড়াল। তার চোখে চোখে দুষ্টামির ঝিলিক। এ কচ্ছপ দাদা, ইঁদুর বলল, তুই সারাদিন এত ধীরে হাঁটিস কেন? এতে কোনো মজা নেই। দেখ, আমি এক লাফে যতটা যাই, তুই ততটা যেতে আধা দিন লাগাস। কচ্ছপ হেসে বলল, সবাইকে একই হতে হবে কেন ভাই? তোর গতি আছে, আমার ধৈর্য আছে, দুটোই শক্তি। কিন্তু ইঁদুরের অহংকার মাথায় খেলল। সে বলল, চল দেখি কার শক্তি বেশি। আজকে আমাদের দুজনের একটা দৌড় হোক সবার সামনে। আমি তো জানি আমি হারতে পারি না। কচ্ছপ একটু চুপ করে রইল। দৌড় তার শক্তি নয়, সে জানে, কিন্তু কাউকে শেখাতে হলে কখনো কখনো চ্যালেঞ্জে নামতে হয়। সে বলল, ঠিক আছে, হবে, কিন্তু দৌড়ে জেতা হারাটাই সব নয়, এটা মনে রাখিস। পরদিন সকালে জঙ্গল জড়ো হয়ে গেল দৌড় দেখবে বলে। পাখিরা ডালে ডালে বসেছে, বানররা লাফিয়ে এসেছে, হরিণেরা দূর থেকে তাকিয়ে আছে, এমনকি বুড়ো হাতিরাও দেখতে এসেছে, কারণ ইঁদুর তো সবাইকে বলেই দিয়েছে যে সে আজ কচ্ছপকে ইতিহাস বানিয়ে দেবে। দৌড়ের শুরুতে দাঁড়িয়েছে দুজন, একদিকে ছোট্ট কিন্তু বুক ফাটা আত্মবিশ্বাসে ভরা ইঁদুর, অন্যদিকে বড় খোলসওয়ালা শান্ত চোখের কচ্ছপ। এক, দুই, তিন! শুরু হতেই ইঁদুর যেন এক ঝটকায় উধাও হয়ে গেল। পাথর, ঝোপ, মাটি কিছুই তাকে থামাতে পারল না। কয়েক সেকেন্ডের মধ্যেই সে এতখানি এগিয়ে গেল যে কচ্ছপকে পিছনে ছোট একটা বিন্দুর মতো দেখাচ্ছিল। ইঁদুর মুচকি হেসে বলল, খেলা তো এখানেই শেষ। সে আরেকটু দৌড়ে সামনে একটা বড় আম গাছের নিচে এসে বসে পড়ল। বাতাস লাগল, ছায়া লাগল, আর তার চোখে ঘুম এসে গেল।
কচ্ছপের এখনো অনেক দেরি আছে। সে হাসল, আমি একটু ঘুমাই। ইঁদুর চোখ বন্ধ করল। বাতাসের মৃদু সুর আর ছায়ার ঠান্ডা তাকে গভীর ঘুমে নিয়ে গেল। এদিকে কচ্ছপ থামেনি। তার গতি কম, কিন্তু মনোযোগ ছিল পুরো। পথে কাটা আছে, মাটির উঁচু নিচু আছে, তবুও সে একবারও থামল না। তার নিঃশ্বাস ধীর, চোখ স্থির। প্রতিটা পা পড়ছে নিজের সময়, ধীরে হলেও সে এগুচ্ছেই। সূর্যের আলো যখন একটু নরম হল, তখন কচ্ছপ ইঁদুরের পাশে এসে পড়ল। ইঁদুর তখনও ঘুমে মগ্ন। কচ্ছপ তার দিকে তাকিয়ে এক মুহূর্ত থামল। মনে মনে বলল, অহংকার মানুষকে ঘুম পাড়িয়ে দেয়, কিন্তু ধৈর্য মানুষকে এগিয়ে দেয়। তারপর সে আবার এগিয়ে গেল। ফিনিশ লাইনটা সামনে দেখা যাচ্ছে, একটা বড় পাথরের পাশে দাগ কেটে রাখা হয়েছে। জঙ্গলের সবাই বেশ উত্তেজিত। বানররা চেঁচাচ্ছে, পাখিরা উড়ে উড়ে বলছে, কচ্ছপ আসছে, সত্যি আসছে। ঠিক তখন ইঁদুর হঠাৎ ঘুম থেকে উঠে লাফিয়ে দাঁড়াল। ও না, আমি এতক্ষণ ঘুমালাম! সে দৌড়াতে শুরু করল। তার স্পিড আবার আগের মতোই ঝড়ের মতো। সে পাগলের মতো পথ পেরোতে লাগল, কিন্তু ততক্ষণে দেরি হয়ে গেছে। কচ্ছপ ধীরে ধীরে কিন্তু গর্বিত ভঙ্গিতে ফিনিশ লাইন পার করল। জঙ্গল চিৎকার করে উঠল, কচ্ছপ জিতেছে, কচ্ছপ জিতেছে! ইঁদুর দৌড়ে এসে হাঁফাতে হাঁফাতে থেমে গেল। তার চোখ বড় বড়, মুখে অবিশ্বাস। সে কচ্ছপের সামনে দাঁড়িয়ে বলল, আমি আমি হারলাম? কচ্ছপ মৃদু হেসে বলল, তুই হারিসনি ভাই, তুই শিখেছিস। গতি বড় হতে পারে, কিন্তু গতি কখনো মনোযোগকে হারাতে পারে না। ইঁদুর মাথা নিচু করে বলল, আজ আমি বুঝলাম, নিজেকে বড় ভাবলে সত্যিকারের বড় হওয়া যায় না। সেই দিন থেকে ইঁদুর আর আগের মতো অহংকারী ছিল না। সে বুঝল, ধৈর্য, নিয়ম, শান্ত মন, এই জিনিসগুলোই আসল শক্তি। আর কচ্ছপ, সে জঙ্গলের সবার কাছে হয়ে গেল ধৈর্যের প্রতীক। সবাই বলতো, ধীরে গেলে সমস্যা নেই, থেমে গেলে সমস্যা।